নমস্কার, Mon Bolche Keu Asbe, কৃষ্ণা বলছি, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমার পাশে বসে আছেন, অনেকেই জানেন, আমার ভাইপোর ছেলে, আমার নাতি। ওকে আমি পিট্টুস বলে না, পিট্টাই বলে ডাকি। আর ওর ভালো নাম হলো ঋতরাজ দত্ত। আমরা একটা অনেক দিন আগে পুজোর আগে একটা শ্রুতি নাটক করেছিলাম, আজকে আবার একটা করছি। ও আসলে এগুলো সম্ভব হয়। ওই বলে দিচ্ছে কি নাটক আমরা করছি।
আমরা আজকে নিবেদন করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি ছোট্ট হাস্যকৌতুক, সূক্ষ্ম বিচার। এখানে কেবলরামের চরিত্রে থাকবে আমার কুট্টিমাম, আমার বন্ধু, আমার ঠাকুমা, আর চণ্ডীচরণের চরিত্রে থাকবো আমি। ভুল ত্রুটি অবশ্যই থাকবে, অবশ্যই নিজগুলো ক্ষমা করে দেবে।
মশাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন? ভালো আছেন মানে কি?
অর্থাৎ সুস্থ আছেন?
স্বাস্থ্য কাকে বলে?
আমি জিজ্ঞাসা করেছিলাম মশাইয়ের শরীর গতি।
তবে তাই বলো, আমার শরীর কেমন আছে জানতে চাও, তবে কেন জিজ্ঞাসা করছিলে আমি কেমন আছি? আমি কেমন আছি আর আমার শরীর কেমন আছে কি এক হলো? আমি কে আগে সেই বলো দেখি।
আজ্ঞে, আপনি তো চণ্ডীচরণ বাবু।
হ্যাঁ, সে বিষয়ে গুরুতর তর্ক উঠতে পারে।
তর্ক কেন উঠবে? আপনি বরঞ্চ আপনার পিতা ঠাকুরকে জিজ্ঞাসা করবেন।
নাম জিনিসটা কি? নাম কাকে বলে?
নাম হচ্ছে মানুষের পরিচয়ের।
নাম কি কেবল মানুষেরই আছে, অন্য প্রাণীর নাম নেই?
ঠিক কথা, মানুষ এবং অন্যান্য প্রাণীর।
কেবল মানুষ ও অন্যান্য প্রাণী ছাড়া আর কিছুর কি নাম নেই? তবে বস্তু চেনার কি উপায়?
ঠিক বটে, মানুষ, প্রাণী এবং বস্তু।
শব্দ, স্বাদ, বর্ণ প্রভৃতি অবস্তুর কি নাম নেই?
তাও বটে, মানুষ, প্রাণী, বস্তু এবং শব্দ, স্বাদ, বর্ণ প্রভৃতি অবস্তু।
এবং
আবার এবং?
এবং আমাদের মনোবৃত্তি ও হৃদয়বৃত্তির
এবং আমাদের মনোবৃত্তি ও হৃদয়বৃত্তির
এবং অন্তর ও বাহিরের যাবতীয় পরিবর্তনের ও ভিন্ন ভিন্ন অবস্থার
যাবতীয় পরিবর্তনের এবং ভিন্ন ভিন্ন অবস্থার
এবং
এবং না বলে এখানে একটা ইত্যাদি লাগানো যাক না।
আচ্ছা বেশ, এখন সমস্তটা কি হলো বলো তো? কথাটা পরিষ্কার হয়ে যাক।
পরিষ্কার হবে কি না বলতে পারিনি, চেষ্টা করি। নাম হচ্ছে মানুষের এবং অবস্তুর, না না, বস্তু এবং অবস্তুর এবং বাহিরের ও অন্তরের যাবতীয় হৃদয়বৃত্তির, না মনোবৃত্তির, না না, যাবতীয় ভিন্ন ভিন্ন কিংবা পরিবর্তন ও অবস্থার ভিন্ন ভিন্ন যাবতীয়। এ তো মুশকিল হলো, কিছুতেই গুছিয়ে উঠতে পারছি না। এক কথায় নাম হচ্ছে মানুষের এবং প্রাণীর এবং দূরজ্ঞে মানুষের, প্রাণীর এবং ইত্যাদি পরিচয়ের উপায়।
এ সম্বন্ধে তর্ক আছে। পরিচয় কাকে বলে?
আমি কাউকেই বলি নে, মশাই বলুন।
ভিন্ন ভিন্ন পদার্থের প্রভেদ অবগত হয়ে তাদের স্বতন্ত্র করে জানা, এই ঠিক তো?
এছাড়া আর তো কিছুই হতে পারে না।
তাহলে তুমি অস্বীকার করছো না?
আজ্ঞে না।
যদি অস্বীকার করো তাহলে এ সম্বন্ধেও গুটিকতক তর্ক আছে।
না না, আমি কিচ্ছু মাত্র অস্বীকার করছি নে।
মনে করো যদি করো।
আজ্ঞে না, মনেও করতে পারি নে।
তুমি না করো, যদি অন্য কেউ করে।
কারো সাধ্য আছে নেই যে করে, এত বড় দুঃসাহসিক কে আছে?
আচ্ছা বেশ, এটা যেন স্বীকারই করলে, তারপরে নামই যদি পরিচয়ের একমাত্র উপায় হবে, তবে কি আমার চেহারা পরিচয়ের উপায় না? আর আমার অন্যান্য লক্ষণগুলি?
আজ সম্পূর্ণ বুঝেছি নাম কাকে বলে, তার নাম গন্ধ জানি নে, আপনি বলে দিন।
ভাষার দ্বারা স্বতন্ত্র পদার্থের স্বাতন্ত্র্য নির্দিষ্ট করবার একটি কৃত্রিম উপায়কে বলে নামকরণ। যদি অস্বীকার করো,
না, আমি অস্বীকার করিনি।
কেবল তর্কের অনুরোধেও যদি অস্বীকার করো,
তর্কের অনুরোধে কেন, বাবার অনুরোধেও অস্বীকার করতে পারিনি।
এর কোন একটা অংশ যদি অস্বীকার করো,
একটি অক্ষরও অস্বীকার করতে পারিনি।
এই মনে করো কৃত্রিম কথাটা সম্বন্ধে নানা তর্ক উঠতে পারে।
ঠিক তার উল্টো, ওই কথাতেই সকল তর্ক দূর হয়ে যায়।
আচ্ছা, তাই যদি হলো মীমাংসা করা যাক। তাহলে আমার নাম কি?
মীমাংসা আপনি করুন, আমার খিদে পেয়েছে।
নাম আমার সহস্র আছে হে, কোনটা তুমি শুনতে চাও?
যেটা আপনি সবচেয়ে পছন্দ করেন।
প্রথমে বিচার করতে হবে কিসের সঙ্গে আমার প্রভেদ জানতে চাও। যদি পশুর সঙ্গে আমার প্রভেদ নির্দিষ্ট করতে চাও, তাহলে আমার নাম মানুষ।
আগে তা চাই নে।
যদি শ্বেত পীতবর্ণ পদার্থের সাথে আমার প্রভেদ জানতে চাও, তবে আমার নাম শ্যামলা।
কালো।
যদি ছেলের সঙ্গে প্রভেদ জানতে চাও, তবে আমার নাম মধ্যবয়সী।
বুড়ো।
তবে চণ্ডীচরণ কার নাম মশাই?
একটি মনুষ্যের মধ্যে, একটি উজ্জ্বল শ্যামবর্ণ মনুষ্য বিশেষের মধ্যে, একটি পূর্ণ পরিণত মনুষ্যের মধ্যে তার জন্মকাল হতে আজ পর্যন্ত যে সকল পরিবর্তন অহরহ সংগঠিত হচ্ছে এবং মৃত্যুকাল পর্যন্ত হবার সম্ভাবনা আছে, সেই পরিবর্তন ও পরিবর্তন সম্ভাবনার কেন্দ্রস্থলে যে একটি সজ্ঞান ঐক্য বিরাজ করছে, তাকেই একদল লোক, অর্থাৎ সেই লোকেদের সজ্ঞান ঐক্য বলে চণ্ডীচরণ নামে নির্দেশ করে।
সর্বনাশ মশাই, বেলা হলো, অত্যন্ত ক্ষুধানুভব হয়েছে, আহারও প্রস্তুত, এবার তবে।
রসব, আসল কথাটার কিছুই মীমাংসা হয়নি, সবে আমার নামের ভূমিকা করেছি। তুমি জিজ্ঞাসা করছিলে আমি ভালো আছি কিনা। এখন প্রশ্ন এই, তুমি কি জানতে চাও আমার অন্তর্গত প্রাণী কেমন আছে জানতে চাও, না মনুষ্য কেমন আছে তা জানতে চাও?
গোড়ায় কি জানতে চেয়েছিলাম তা বলা ভারী শক্ত, কিন্তু আপনার সঙ্গে এতক্ষণ কথা কয়ে এখন অনুমান হচ্ছে আপনার সজ্ঞান ঐক্য কেমন আছেন এইকে জানাই অজ্ঞান আমার অভিপ্রায় ছিল।
অত্যন্ত কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করেছিলে বাবা।
তাহলে মাফ করবেন, অপরাধ করেছি, এখন অনুতাপে এবং পেটের জ্বালায় দগ্ধ হচ্ছি। আহারের পূর্বে এরকম প্রশ্ন আমি আর কখনো আপনাকে জিজ্ঞাসা করব না।
আমি ভালো আছি কিনা জিজ্ঞাসা করলে প্রথম দেখা আবশ্যক ভালো মন্দ কাকে বলে, তারপরে স্থির করতে হবে আমার সম্বন্ধে ভালোই বা কি আর মন্দই বা কি, তারপরে দেখতে হবে বর্তমানে যা ভালো তা।
মশাই, আপনার পায়ে ধরছি, এখনকার মতো ছুটি দিন। বরং আপনি কেমন আছেন এই অত্যন্ত কঠিন প্রশ্নের উত্তর আপনি কবে দিতে পারবেন একটা দিন স্থির করে দিন। আমি যে নিতান্ত ব্যস্ত হয়েছি তা নয়, না হয় উত্তর পেতে কিছু দিন ধরেই দেরি হবে, না হয় উত্তর নাই পাওয়া গেল, কিন্তু আজ আমার অপরাধ ক্ষমা করুন, ভবিষ্যতে আমি সতর্ক হব।
নমস্কার।
কেমন লাগলো আমাদের এই শ্রুতি নাটক? এটা একবার রিহার্সাল দিয়েছিলাম, আগের দিন কোনো রিহার্সাল না দিয়ে বসেছিলাম, কিন্তু এটা আমি রিহার্সাল দিয়েছিলাম একবার ওর সঙ্গে আলোচনা করে, কিন্তু এটা আমি কালী পুজোর সময় করেছিলাম।
তখন অবশ্য অতটা ভালো হয়নি, তখন হ্যাঁ আন্দাজ ছিল, তখন আমরা বলি।
আমার মনে ছিল, মানে কিছুটা মনে ছিল। যাই হোক, ও আসলে আমার এরকম কিছু কিছু কন্টেন্ট তৈরি হয়ে যায়, বলুন, ভালো লাগে জানেন।
যাই হোক, তুমি কিছু বলবে আর?
হ্যাঁ, কালী পুজোটা একদমই ভালো হয়েছিল না।
বলো।
আমরা রাত 2টোর সময় বসেছিলাম এটা করতে, তখন দুজনের মধ্যে কারোরই শরীরও ভাল লাগছিল না, মনও দিচ্ছিল না।
হ্যাঁ ঠিক আছে। আপনাদের যদি আমার এই সূক্ষ্ম বিচার শ্রুতি নাটকটা আমাদের দুজনের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে? একটা লাইক দিতে হবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।
টাটা। ও কুট্টিমা।